আমার যখন এক্সামটা হয় HSC, আমার এক্সামের মাঝখানে অ্যাকচুয়ালি I got divorce. আমার HSC র মাঝখানে আমার ডিভোর্সটা হয়। ড্রাগ অ্যাডিক্টেড, সে হচ্ছে প্রস্টিটিউট অ্যাডিক্টেড। সো এগুলা তো আসলে মানে তার সাথে থাকলে হয়তো আমার ফুল লাইফটা নষ্ট হয়ে যেত। তার তার প্রতি আমার প্রচণ্ড ঘৃণা আসলে, তাকে আমার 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 কোনো ইচ্ছাই নেই সে কি করলো। করছি হ্যাঁ, আমি বিয়ে করছি, বিয়ে করা তো আমার মনে হয় না কোনো ভুল কাজ। সো হ্যাঁ, আমি এটা বলবো যে মানে তোমরা বিয়ে, কেউ বিয়ে করার আগে, লাইফ পার্টনার চুজ করার আগে খুব ভালোভাবে দেখবা আসলে। তো আসলে আমাকে মানে সব সময় সব মানে যে আমাকে খুব সাপোর্ট দিছে তা না, বাট এই টপিকটা নিয়ে আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট দিছে, যেটা আসলে আমি এক্সপেক্ট করছিলাম যে আমার বাবা মা যেহেতু এত রুড, এত স্ট্রিক্ট, হয়তো এই টাইমটাতে আমার প্রতি আরও আরও তারা রুড হয়ে যাবে, সে মানুষটা কেমন। বাট যদিও মানুষকে আসলে সামনে থেকে দেখে বোঝা যায় না, তারপরও চেষ্টা, সবাইকে বলবো যে সবাই চেষ্টা করবা যে তোমার পার্টনারটা আসলে কেমন, তার ক্যারেক্টারটা কেমন। কারণ ফিনান্সিয়াল প্রবলেম হলে না এগুলা স্যাক্রিফাইস করা যায়। আমার কথা, সে যদি গরিব হতো, তার সাথে যদি আমার মানে থাকে না মানে অনেক খারাপভাবেও থাকতে হতো, খেয়ে না খেয়ে এরকম, তাহলে হয়তো তার সাথে থাকা যেত। বাট তার ক্যারেক্টার ক্যারেক্টার খারাপ হলে এটা আসলে কম্প্রোমাইজ করা ইম্পসিবল। সো আমি সবাইকে এটাই বলবো যে লাইফ পার্টনার চুজ করার আগে মানে নাম্বার ওয়ান তোমরা দেখবা যে তার ক্যারেক্টারটা ভালো কিনা। ওভাবে ইচ্ছা ছিল না, যেহেতু আমি ক্যারিয়ার ফোকাসড, আর যেহেতু মানে আমি গ্রাম থেকে উঠে আসিনি, আমার বাবা একজন পুলিশ অফিসার, সো আমার ফ্যামিলিরও ইচ্ছা ছিল না, আমারও ইচ্ছা ছিল না। অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টালি, মানে এখন তো ডিটেইলে এত বলার তো আসলে আপনাদের টাইমও নেই বা আমারও টাইম নেই, সো অ্যাক্সিডেন্টালি আসলে বিয়েটা হয়। বাট তারপরে আমি আসলে জানতে পারি যে থেকে সরে এসে হয়তো কি হয়েছে, আমার HSC অ্যাডমিশন এই ফেজটা হয়তো আমার খারাপ যাচ্ছে, বাট আমি ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার ক্যারিয়ারটাকে অনেক দূর নিয়ে যাওয়ার। বাট আমি যদি তার সাথে এই লাইফটা যদি আমি মানে কন্টিনিউ করতাম, তাহলে হয়তো আমার ক্যারিয়ারটা মানে ওখানেই শেষ হয়ে যেত। সো আমি আসলে এটা চাইনি, এই জন্য মানে একটা একটা লোক যার আসলে যে সেলফিশ, যার ক্যারেক্টারে প্রবলেম, তার সাথে তো আসলে মানে একসাথে তো ফুল লাইফ থাকা যায় না। বাট তারা এই টাইমটাতে আসলে সবই না আল্লাহর রহমত, আল্লাহ তো একটা মানুষকে সব দিক থেকে আসলে কষ্ট দিতে পারে না। সো ওই টাইমটাতে আমার বাবা আম্মুর মাধ্যমে হয়তো আল্লাহ আমাকে সাপোর্টটা দিছে। আর বাবা আম্মুর উদ্দেশ্যে এটাই বলতে চাই যে তোমরা ওই টাইমটাতে আমাকে যে সাপোর্টটা দিছো, আমাকে সারা জীবন ওই সাপোর্টটা দিয়ে যাও, তাহলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার লাইফে অনেক দূর যাওয়ার, অনেক ভালো কিছু করার। সো আমি এক্সাম দিতে পারবো আমি আসলে এটা চিন্তা করিনি। আমার আম্মু মানে আমার এরকম হয়েছে যে আমি সারা রাত কান্নাকাটি করছি, সারা রাত কান্নাকাটি করে ওইভাবে আমি এক্সাম দিতে যাচ্ছি, কান্নাকাটি করতে করতে যাচ্ছি। আমার আম্মু আমাকে শুধু পাশ থেকে বলতেছে, আম্মু তুমি জাস্ট হলে বসো, তুমি এক্সামটা দাও, তুমি পাশ করো ফেল করো এটা ম্যাটার না, তুমি এক্সামটা দাও, তুমি স্ট্রং থাকো। সো আমি আসলে ওইভাবে আমি আমি এরকম হয়েছে যে আমি লিখতেছি, আমার চোখ থেকে পানি পড়তেছে, আমি আসলে এভাবে এক্সামটা দিছি। সো আমি যেই মাপের স্টুডেন্ট ছিলাম, এসএসসি, জেএসসি, পিএসসি সব আসলে জিপিএ ফাইভ, আলহামদুলিল্লাহ, স্কলারশিপও আছে, বাট ওই অনুযায়ী আসলে রেজাল্ট হয়নি। বাট ওই যে আমার সিচুয়েশন যদি আমি দেখি কিভাবে আমি এক্সামটা দিয়েছি, ওই হিসাব করলে আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা করছে আমি হ্যাপি। আমার অনুভূতি কি বলবো আসলে, মানে সব মিলিয়েই আর কি, খারাপ ভালো। আমার আম্মু আমাকে সত্যি বলতে আম্মু আম্মু আম্মুর সাথে একটু ডিস্টেন্স ছিল, কজ আমার ফ্যামিলি একটু কনজারভেটিভ আর আমি একটু কালচারাল সেক্টরের, সো আমার ফ্যামিলির সাথে আমার একটু ডিস্টেন্স ছিল। বাট ওই মোমেন্টটাতে আমার আম্মু আমাকে সব থেকে বেশি সাপোর্ট দিছে। আমার আম্মু আমার আম্মু জাস্ট যা হোক তোমার রেজাল্ট নিয়ে টেনশন করার দরকার নেই, যা হবে হোক, তুমি এক্সামটা দাও। আর সব বলছে যে দেখো তোমার লাইফে যারা এরকম করছে তারা তোমার খারাপ চায় দেখে তোমাকে আসলে আগাইতে দিবে না দেখেই কিন্তু তোমার এক্সামের মাঝখানে এরকম করছে। সো তুমি যদি এক্সামটা খারাপ দাও বা না দিতে পারো তাহলে কি হলো, তারা উইন হয়ে গেল, তুমি কিন্তু লুজার হয়ে গেলা। সো তোমাকে এক্সামটা দিতে হবে, তোমাকে লাইফে এগিয়ে যেতে হবে। সো আমার আম্মু আমাকে তখন ওই মোমেন্টে সব থেকে বেশি মোটিভেশন দিছে।